আসসালামু আলাইকুম। শবে বরাতের দুপুর বারোটার দিকে আমি নব মুসলিম হয়েছি। ইসলামকে খুব আমি ভালোবাসি, আমার অন্তরে ভালোবাসা আছে ইসলামকে, এই কারণে আমি হয়েছি। কারোর বল দিয়ে হই নাই, নিজের বলে হয়েছি। কারোর সুপারিশ দিয়ে হয় না, আমি নিজেরটা দিয়ে হয়েছি। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন সামনেতে আগে যেতে পারি, এটা আপনাদের কাছে কামনা।
আপনি ত্রিপুরা জাতি
আগের টিপরা ছিলাম আর কি।
ছিলেন, হ্যাঁ, কত জন্ম থেকে কত বছর বয়স পর্যন্ত আপনি ত্রিপুরা জাতিতে ছিলেন?
টিপরা আমার বয়স তিরিশ, তারপরে আমি নব মুসলিম হয়েছি আর কি।
এই দুই হাজার পঁচিশ সালের শবে বরাতের দিন জোহরের নামাজ পর পরে আপনি এই যে ওলামাদের সাথে কালেমা পরেই আপনি
দুই হাজার পঁচিশ সালে দিন হ্যাঁ মুসলমান হয়েছি। হ্যাঁ, ওদের সাথে কালামার ফলে পাঁচ কালামার পরে আমার মুসলমান মুসলিম হয়েছি।
মুসলিম হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনি ওই যে ত্রিপুরা জাতি যখন ছিলেন আপনার নাম ছিল কি?
নাম ছিল সোহাগ, এখন নাম হইলে মোহাম্মদ মোস্তাক বিল্লাহ।
সোহাগ। আর এখন হুম, আর আপনার এই বাবা মার নাম কি ছিল?
বাবা মার নাম ছিল কৃষ্ণ জীবন ত্রিপুরা, মার নাম ছিল বাসন্তী রানী।
ওনারা এখন কি, ওনারা কি?
ওরা এখন আমি তো মুসলমান হয়েছি, ওরা
হ্যাঁ, আপনাদের পরিবারের মধ্যে শুধু আপনি হয়েছেন?
আমি হয়েছি একলা, আর কেউ হয়নি।
ওনাদের পক্ষ থেকে কোনো কথা বলা হয়েছে কিনা আপনার?
না, ওনারা কিছু বলে নাই।
কিছু বলে নাই।
না,
আপনি কি তাদেরকে জানাইছেন যে আমি মুসলিম?
হ্যাঁ, তাদেরকে আমি জানাইছি আমি মুসলমান হয়েছি। ওরা আমার বলছে
কতদিন যাবতে আপনি মুসলিম মুসলমান হয়েছেন?
ছয় মাস, ছয় মাস হয়েছে।
ছয় মাস।
হুম।
আপনার বাসা?
আমার বাসা চাঁদপুরের দক্ষিণ বালিয়া নগরে,
ধন্যবাদ।
আর আমি থাকি গাজীপুর শহরে। ওখানে আমার মুসলমান হয়েছে আর কি। ওখানে
এখন সকল মুসলমান ভাই বোনদের সহযোগিতা কামনা করছেন যাতে ইসলামের পথে চলতে পারেন, হ্যাঁ, এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বেন, এটাই সকলের সার্বিক কামনা করেন।
মানে স্বগতে কামনা করছে ইসলামের পথে যেন সুন্দরভাবে চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে, হ্যাঁ, শারীরিক কামনা করেন।
সোহাগ আগে আমগোর সাথে মুসলিম অনেক মুসলিম মুসলমান হয়েছে, ধন্যবাদ, আমরা খুশি হয়েছি। সে অনেক পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করবো, আমগোর সাথে চলমিল করবো, বসবাস করবো, এটি আমরা খুশি, ধন্যবাদ।
সোহাগ আমাদের এলাকার এ, মুসলিম হয়েছে, আমরা খুশি হয়েছি। যাওক, অনে বাকিটি জীবন আমগো মুসলমানের ভিতরে আইছে। যাওক, যদি এই মিলে মুসলমানের পথে চলাফেরা করে তাইলে যাওক আমরা আরো খুশি।
হ্যাঁ, তার নাম এখন সোহাগের
তার নাম নাম কেটে এখন মোস্তাক বিল্লাল হয়েছে।
বিল্লাহ।
সোহাগ আমগো এলাকার নেই, মোটামুটি হে মুসলমান হয়েছে, আমরা এটাতে অনেক খুশি। হের যে নাম মুস্তাক বিল্লাহ, আমরা এই নাম ধরে রাখবো। আর হে যে কদিন থাকবো মুসলমানের ধর্ম দৃষ্টি চলুক, আমরা এটাতে খুশি, আনন্দিত।
ধন্যবাদ।
ধন্যবাদ।
চাঁদপুর সদর উপজেলা এই দশ নং সরি বারো নং চান্দ্রা ইউনিয়নের দক্ষিণ বালিয়া নয় নং ওয়ার্ড একটি ত্রিপুরা বাড়ি আছে। সেই ত্রিপুরারই একটি অংশ ছিল এই উপজাতি সোহাগ। সেই সোহাগ এই দুই হাজার পঁচিশের এই শবে বরাতের দিন জোহরের নামাজ পড়ে পাঁচ কালামা পড়ে সে মুসলিম হয়েছে। তো তার এলাকাবাসী খুব খুশি এবং আনন্দিত। যারা আমাদের এই মুসলিম ধর্মীয় লোক সমাগম আছেন, আমরা তাদের কাছ থেকে বক্তব্য নিয়েছি। সে মুসলিম হওয়াতে সবাই খুশি এবং বাকি জীবন আমৃত্যুকাল পর্যন্ত যেন এই মুসলমানদের যে আমাদের এই ইমান আমল এই সেগুলো যাতে আমরা এই সোহাগ নাম কেটে মোস্তাক বিল্লার কাছ থেকে আমরা তার এই আচার আচরণগুলো যাতে দেখি। আমাদের মুসলিম ধর্মীয় যে উৎসবগুলো, সেই উৎসবগুলো ইনশাল্লাহ সে এই ছয় মাস তো হয়েছে, এই ছয় মাস থেকে সে আগামী আমৃত্যুকাল পর্যন্ত আমাদের এই এই ধর্মীয় মুসলিমের যে উৎসবগুলো সে আমাদের সাথে পালন করবে এবং এলাকাবাসী তার সর্বাত্মক সহযোগিতা করবে এবং তার পাশে আছে এবং থাকবে।